যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো সেন্টার ফরওয়ার্ড আনতে চলেছে? বিষয়টা হচ্ছে যে আমরা জানি যে জোসেফ আরজেকে mohammedan কিন্তু রিলিজ করে দিচ্ছে এই জানুয়ারি মাসে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিদেশিকে কিন্তু আনার একটা সম্ভাবনা আছে। সেই জায়গায় mohammedan কিন্তু অনেক বুদ্ধি করে চেষ্টা করছে যে ভালো মানের একটা বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে কোথাও দিয়ে জোগাড় করে আনা যায় কিনা। এবারে আমরা দেখতে পেয়েছি শান হুন্ডালের সঙ্গে কথা বলতে, তিনি কানাডিয়ান লিগে খেলতো, সে অতটা ধারাবাহিকভাবে ভালো football খেলছিল না, কিন্তু mohammedan চাইছে যে একটা সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি বড় প্লেয়ারকে আনা যায় তাহলে কিন্তু mohammedan এর যে গোল করার যে একটা ভাঁটা তৈরি হয়েছে সেটা কিন্তু ক্লিয়ারভাবে সলিউশন এসে যেতে পারে। তাই একখানা যদি সেন্টার ফরওয়ার্ড বিদেশি ভালো মানের এসে যায় mohammedan দলে, তাহলে mohammedan এর পক্ষে সম্ভব যে কোনো বড় বড় দলের এগেনস্টে গোল করে তাদের দলকে এগিয়ে দেওয়ার ক্ষমতা যেন এই mohammedan দলের থাকে। এবং mohammedan দলের যে অন্যান্য প্লেয়াররা আছে তারা যে পরিমাণ ভালো football খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সেন্টার ফরওয়ার্ড এসে যাওয়ার ফলে mohammedan এর সেন্টার ফরওয়ার্ড জোনটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাবে এবং সেই জায়গা থেকে mohammedan এর অবশ্যই গোলের যে স্কোপটা সেটা বেড়ে যাবে এবং mohammedan কে আমরা দেখতে পারি যে আগামী দিনে অন্যান্য যেসব বড় বড় দল আছে সেই সব দলকে হারাচ্ছে। তাই mohammedan কে অবশ্যই একখানা সেন্টার ফরওয়ার্ড আনতেই হবে এবং বিদেশি সেন্টার ফরওয়ার্ড বিশেষ করে বলা চলে স্কটিশ লিগ, এছাড়া বলা চলে যে ইউরোপিয়ান বড় বড় লিগ, বিশেষ করে আর্জেন্টাইন, এছাড়া বলা চলে যে ব্রাজিলিয়ান লিগের যদি কোনো স্ট্রাইকারকে আনা যায় এই mohammedan দলে, তাহলে mohammedan দল কিন্তু অনেক বেশি উপকৃত হবে। কারণ mohammedan কে এমন একটা সেন্টার ফরওয়ার্ড আনতে হবে যে কিনা বক্সের মধ্যে দাঁড়িয়ে থেকে গোল করতে জানবে। মানে বলা চলে যে সে শুধু গোল স্কোরার হিসেবে যদি নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারে তাহলে কিন্তু mohammedan এর পক্ষে অনেক সুবিধা হবে আগামী দিনে অন্যান্য ম্যাচ জেতার ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি যে mohammedan ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড কিন্তু এনেছে মনবীর সিংকে। এই মনবীর সিং কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়। আমরা দেখলাম যে এই বেঙ্গালুরুর মতো শক্তিধর দলের এগেনস্টে কিন্তু এই মনবীর সিং যেভাবে উঠে গিয়ে গোলমুখী শট নেওয়ার চেষ্টা করছিল, সেটা কিন্তু একটা ভালো স্ট্রাইকারের লক্ষণ হিসেবেই কিন্তু চিহ্নিত হয়। তাই এই প্লেয়ারটাকে তৈরি করতে কিন্তু mohammedan এর টাইম লাগবে। যদি ধারাবাহিকভাবে এই প্লেয়ারটাকে খেলানো যায় কিছু কিছু সময় টাইম দিয়ে, তাহলে কিন্তু আস্তে আস্তে এই মনবীর সিংও কিন্তু mohammedan এর জার্সিতে একটা ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে এবং mohammedan এর একটা ফরেন বিদেশির সঙ্গে যখন এই প্লেয়ারটা খেলবে তখন কিন্তু অন্যরকম পারফরমেন্স আস্তে আস্তে সে কিন্তু করতে শুরু করবে। তাই একটা যদি ভালো সেন্টার ফরওয়ার্ডকে mohammedan কর্মকর্তারা মনে করে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আনার দরকার আছে, তাহলে অবশ্যই mohammedan কিন্তু অনেক উপকৃত হবে এবং একটা সেন্টার ফরওয়ার্ড কিন্তু লাগবেই mohammedan এর। mohammedan যে ফুটবলগুলো খেলছে সেই ফুটবলটা কিন্তু অবশ্যই এই লিগ টেবিলে একদম সেকেন্ড লাস্ট পজিশানে থাকার মতো দল নয়। mohammedan অবশ্যই টপ সিক্সে ফাইট করে থাকার দল ছিল, কারণ mohammedan যে ফুটবলটা এই ISL-এ খেলেছে তাদের পয়েন্ট দিয়ে বিচার করা যাবে না। তারা যে football উপহার দিয়েছে সমর্থকদের সেটা একটা অসাধারণ ফুটবলই আমার মনে হয়। কারণ mohammedan শুধুমাত্র গোল না করার জন্যই আজকের লিগ টেবিলে পিছিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের কথা, জামশেদপুর কিন্তু একের পর এক সেভাবে কিন্তু খুব বড় মার্জিনে ম্যাচ জিততে পারেনি, কিন্তু তারা খুব অল্প মার্জিনে জিতেও কিন্তু আজকে লিগ টেবিলে 2 নম্বর স্থানে উঠে এসেছে। এবং তাদের যদি খারাপ ম্যাচগুলো দেখা যায়, এক এক ম্যাচে 4 গোল 3 গোল এরকম কিন্তু খেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর যদি পারফরমেন্স দেখা যায় ধারাবাহিকভাবে দেখবেন যে mohammedan অত্যন্ত ভালো football খেলেছে এবং mohammedan এর যে গোল খাওয়ার যে সংখ্যাটা সেটা কিন্তু বিরাট বেশি নেই। তাই অবশ্যই বলতে হবে যে mohammedan টিম ম্যানেজমেন্ট এবং mohammedan কর্মকর্তাদের mohammedan কে একটা ভালো সেন্টার ফরওয়ার্ড এনে দেওয়া হোক। এর ফলে mohammedan অবশ্যই যে এই আরও যে ম্যাচগুলো আছে ISL-এর সেই ম্যাচগুলো জিতে যাতে ওপরের দিকে উঠে গিয়ে অন্তত mohammedan এর যে ক্লাবের যে একটা সম্মান, সেই সম্মানটাকে রক্ষা করবে। কারণ mohammedan আস্তে আস্তে কিন্তু ভালো football খেলছে এবং mohammedan বোঝাচ্ছে যে তাদের কাছে যদি আরও দু একটা ভালো ফুটবলার যদি mohammedan এর কাছে থাকতো তাহলে mohammedan কিন্তু আরও অন্যরকম football খেলতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কোচ এবং অ্যান্দ্রে চিন্নিসব গেম প্ল্যানেও কিন্তু বেশ কিছু পরিবর্তন এনেছে এবং সেন্টার ফরওয়ার্ড রোলে আমরা এখন দেখতে পাচ্ছি কার্লোস ফ্যানকাওকে। আগে যখন আমরা দেখতাম ম্যানজুকি খেলতো তখন কিন্তু mohammedan এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু একটা প্রবলেম তৈরি হতো। তাই কার্লোস ফ্যানকাও আসায় কিন্তু mohammedan এর সেন্টার ফরওয়ার্ড জোনটা কিন্তু অনেক বেশি সক্রিয় লাগছে। তাই সেই দিক থেকে দেখতে গেলে mohammedan কিন্তু এই ISL-এ একটা সেন্টার ফরওয়ার্ড আনার দরকার আছে, কারণ এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যদি একটা সেন্টার ফরওয়ার্ড আসে তাহলে mohammedan এর অনেক কিছু বদলে যেতে পারে। আমরা দেখেছিলাম যে পাঞ্জাব এফসি আগের মৌসুমে যখন মাদি তালালকে তাদের দলে এনেছিল তখন কিন্তু এই পাঞ্জাব এফসির গেম প্ল্যানটা কিন্তু বদলে গেছিলো এবং পাঞ্জাব এফসি বিগত কয়েকটা ম্যাচ জিতেই কিন্তু তারা লিগ টেবিলের টপ সিক্সে যাওয়ার জন্য যে প্রিপারেশানটা সেটা কিন্তু শুরু করে দিয়েছিল। একটা দুটো ম্যাচ যদি তারা বের করে আগে রাখতে পারতো তাহলে এই পাঞ্জাব এফসি কিন্তু টপ সিক্সে পৌঁছে যেতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর উচিত যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি একটা থেকে দুটো প্লেয়ারকে জোগাড় করে দেওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই এই mohammedan ও কিন্তু এই পাঞ্জাব এফসির মতো লিগ টেবিলের একদম টপ সিক্সে যাওয়ার জায়গাটা কিন্তু তৈরি করতে সক্ষমও হতে পারে। কারণ এখনও পসিবিলিটি আছে যে mohammedan কে ওপরের দিকে যাওয়ার। আমি এক্ষুনি বলছি না যে mohammedan টপ সিক্সে ফাইট করবে, কারণ আগে mohammedan এর টার্গেট হবে যে টপ টেনে আসা, তারপরে হিসেবটা কিন্তু মেলাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে অবশ্যই এই চেন্নাই ম্যাচটা জিততে হবে এবং তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড ভালো থাকলে অবশ্যই mohammedan কিন্তু এই চেন্নাইয়ের ম্যাচ থেকে গোল করে জিতবেই বলে আমার ধারণা। কারণ mohammedan সেন্টার ফরওয়ার্ড পজিশানে মনবীর সিংকে যেমন এনেছে, আরও একটা সেন্টার ফরওয়ার্ড এলে এই mohammedan এর পক্ষে সম্ভব যে কোনো বড় বড় দলকে হারিয়ে তারা লিগ টেবিলের আরও উপরের দিকে পৌঁছানোর। তাই অবশ্যই একটা সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই mohammedan কর্মকর্তাদের নজর দেওয়া উচিত যে একটা প্লেয়ার যেন আসে সেই দিকে। এবং আমরা যা দেখতে পাচ্ছি যে এই mohammedan দল কিন্তু একটা ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনছে। সেই প্লেয়ারটা খুব একটা যে আহামরি সেরকম নয়, তবে আমার মনে হয় যে এই প্লেয়ারটা mohammedan কে সার্ভিস দিতে পারে যদি তার ফিটনেসটা ভালো থাকে। কারণ প্লেয়ারটা খুব যে খারাপ প্লেয়ার একদমই সেটা কিন্তু একদমই বলা যাবে না, কারণ বেশ কিছু বড় বড় ক্লাব সে খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এর চোটজনিত যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, সেই চোটজনিত সমস্যাটা যদি না থাকে তবেই কিন্তু এ সাকসেসফুল হবে। আর mohammedan যে football টা খেলে থাকে সেখানে কিন্তু 100% ফিট প্লেয়ারকে আনাই উচিত, কারণ এই যে চোট হিস্ট্রিটা আছে এই হিস্ট্রিটাই mohammedan কে চিন্তায় রাখছে যে আগামী দিনে এই সেন্টার মিডফিল্ড পজিশানে যে প্লেয়ার বিদেশি প্লেয়ারটা আসছে সে কিন্তু mohammedan এর ভালো খেলবে কি খেলবে না, সেই জিনিসটাই mohammedan কে অনেক বেশি চিন্তায় ফেলেছে। বাদবাকি সব দিক থেকে যদি দেখা যায় যে mohammedan এই বছরে ISL-এ অত্যন্ত ভালো খেলছে, শুধু সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে একটা প্লেয়ার আসে অবশ্যই mohammedan আরও উপরের দিকে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।